এখন চলছে পবিত্র শ্রাবণ মাস। এই শ্রাবণ মাসের শুক্লা একাদশী থেকে রাখি পূর্ণিমা পর্যন্ত 5 দিন ব্যাপী ঝুলন উৎসব পালিত হয়ে থাকে সারা ভারতবর্ষ জুড়ে। বৈষ্ণবদের একটি জনপ্রিয় উৎসব হলো এই ঝুলন। হোলি ও জন্মাষ্টমীর মতোই ঝুলন উৎসবও ধুমধাম করে পালন করে বৈষ্ণব সহ গোটা সনাতন হিন্দু ধর্মাবলম্বীরা। ঝুলন পূর্ণিমাকে শ্রাবণ পূর্ণিমা বা শ্রাবণী পূর্ণিমাও বলা হয়। বৃন্দাবনে রাধা কৃষ্ণের প্রেমকে কেন্দ্র করে দ্বাপর যুগে ঝুলন উৎসব শুরু হয়েছিল। তখন থেকেই যুগ যুগ ধরে ঝুলন উৎসব পালিত হয়ে আসছে। কিন্তু জানেন কি কেন এই ঝুলন উৎসব পালন করা হয়? এই ঝুলন উৎসব আসলে কি? পবিত্র ঝুলন যাত্রার মাহাত্ম্য ও তাৎপর্য কি? এই ঝুলন যাত্রার পেছনে কোন ইতিহাস লুকিয়ে রয়েছে তা জানেন কি? বন্ধুরা, এই সব তথ্যই জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। ঝুলন যাত্রা বা ঝুলন পূর্ণিমা হল হিন্দুদের গুরুত্বপূর্ণ উৎসবের মধ্যে একটি। অমাবস্যার পরের একাদশী থেকে আরম্ভ করে শ্রাবণী পূর্ণিমা পর্যন্ত চলে উৎসবের সমারোহ। এটি দোল পূর্ণিমার পরবর্তী বৈষ্ণবদের একটি বড় উৎসব। দোলনা সাজানো, ভক্তিমূলক গান, নাচ সব মিলিয়ে রাধাকৃষ্ণের প্রেমলীলার এটি একটি বিশেষ উৎসব। ভারতের এই উৎসবে দেশ বিদেশ থেকে বহু দর্শনার্থীদের আগমন ঘটে। নবদ্বীপে ঝুলন উৎসব একটি বিশেষ আকর্ষণ। বৃন্দাবন, মথুরার ইস্কন মন্দিরে মহা সমারোহে পালিত হয় এই ঝুলন। এই উৎসব সাধারণত শ্রাবণ মাসেই হয়ে থাকে। শৈশবে গাছের শাখায় দোলনা বেঁধে ঝুলন দোলায় দোলার স্মৃতি তো অনেকেরই আছে। এখনো শিশুদের দেখা যায় এমন দোল খেতে। রাধা কৃষ্ণের শৈশব লীলার এমনই এক স্মৃতি হল ঝুলন। ভারতবর্ষের বহুবিধ রীতি নীতি, আচার সংস্কার এবং পূজার্চনার মধ্যে প্রতি বছর আনন্দের মুহূর্ত সঞ্চার করে রাধা কৃষ্ণের ঝুলন উৎসব বা ঝুলন যাত্রা। বৃন্দাবনের কুঞ্জবনে সখীদের মাঝে সেই কোন প্রাচীন সময়ে রাধার কৃষ্ণ দুই ঐশী নরনারী পরস্পরের প্রেমে আকুল হয়ে এই ঝুলনে মেতেছিলেন। আজও সেই রীতি সমানে বয়ে চলেছে প্রতিটি হিন্দু ও বৈষ্ণবের মনে। দোল পূর্ণিমার সঙ্গেও যেমন সেই একই রাধাকৃষ্ণের প্রসঙ্গ জড়িয়ে আছে, ঝুলনেও তাই। পশ্চিমবঙ্গের নবদ্বীপ, শান্তিপুর, মায়াপুর এবং পশ্চিমবঙ্গের বাইরে মথুরা, বৃন্দাবন ইত্যাদি স্থানে আজও মহাসমারোহে ঝুলন উৎসবটি পালিত হয়। শ্রাবণ মাসের পূর্ণিমার আগে অবধি 5 দিন ব্যাপী ঝুলন যাত্রা পালন করা হয়। হোলি বা জন্মাষ্টমীর পর বৈষ্ণবদের অন্যতম পবিত্র অনুষ্ঠান এই ঝুলন যাত্রা। তবে কোথাও কোথাও শ্রাবণ মাসের শুক্লা ত্রয়োদশী থেকে শুরু করে পূর্ণিমা পর্যন্ত 3 দিন ব্যাপীও ঝুলন যাত্রা পালন করা হয়ে থাকে।
ঝুলনের পৌরাণিক উৎস খুঁজতে গেলে দেখা যায়, বৃন্দাবনে রাধাকৃষ্ণের প্রেমলীলাকে কেন্দ্র করে দ্বাপর যুগে এই ঝুলন উৎসবের সূচনা হয়েছিল। হিন্দু পুরাণ মতে শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে ঈশ্বরের অবতার হিসেবে এই পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন এবং তাঁর বয়োবৃদ্ধির সঙ্গে সঙ্গে বৃন্দাবন তথা নন্দালয়ে নানা রকম লীলা সাধন করেছিলেন। কিশোর শ্রীকৃষ্ণ আর রাধারানীর যে মাধুর্যপূর্ণ প্রেমের পরিপূর্ণ প্রকাশ বৃন্দাবনে স্থাপিত হয়েছিল, তারই লীলাস্বরূপ এই ঝুলন যাত্রা পালিত হয়ে থাকে পশ্চিমবঙ্গ ও পশ্চিমবঙ্গের বাইরে মথুরা বৃন্দাবনে। ভক্তদের মতে রাধাকৃষ্ণ বৃন্দাবনের কুঞ্জবনে বিশুদ্ধ প্রেমের আদান প্রদানের মাধ্যমে এই জীব জগতে প্রথম প্রেমের প্রকাশ ঘটিয়েছিলেন। আর সেই লীলার নানা রূপ এই ঝুলন যাত্রায় ভক্তকুলের সামনে পরিবেশিত হয়। রাধা কৃষ্ণের মূর্তি দোলনায় স্থাপন করে পূর্ব থেকে পশ্চিমে দোলানো হয়ে থাকে। এখানে শ্রীকৃষ্ণ প্রকৃতির রূপক আর রাধা হলেন তার পরম ভক্ত স্বরূপিণী। শ্রীকৃষ্ণের নিত্য অষ্টপ্রহরের ৮টি লীলার কথা বলা আছে পুরাণে, যার মধ্যে একটি দিব্য লীলা হল এই ঝুলন যাত্রা। প্রেমের ঠাকুর ভগবান শ্রীকৃষ্ণ রাধার অষ্টসখীর সঙ্গে একত্রে বৃন্দাবন কুঞ্জে নৃত্য গীত সহযোগে শ্রী রাধার সঙ্গে দোলনায় ঝুলেছিলেন। এই অষ্টসখীর নাম পুরাণে পাওয়া যায়, যেমন ইন্দুরেখা, চিত্রা, চম্পকলতা, ললিতা, বিশাখা, তুঙ্গবিদ্যা, সুদেবী এবং রঙ্গদেবী। এই দিনে কদম গাছে দোলনা বেঁধে সখীরা রাধা কৃষ্ণের ঝুলন পালন করেছিলেন বলেই বিশ্বাস করেন বৈষ্ণবেরা। শাস্ত্রে ভগবান শ্রীকৃষ্ণের ১২টি পৃথক যাত্রার কথা উল্লেখ করা হয়েছে, যার মধ্যে রথযাত্রা, স্নানযাত্রা, দোলযাত্রা, রাসযাত্রা ছাড়াও এই ঝুলন যাত্রা অতি বিখ্যাত, যাদের একত্রে দ্বাদশ যাত্রাও বলা হয়। ঝুলন লীলাকে অনেকে হিন্দোলন লীলাও বলে থাকেন। শাস্ত্রমতে রাধা হলেন শ্রীকৃষ্ণের অংশ। কৃষ্ণের শরীরের বাম ভাগ থেকেই তার জন্ম হয়। তিনি শ্রীকৃষ্ণের পরম ভক্ত স্বরূপিণী। কৃষ্ণ প্রেমে তিনি পাগল। কৃষ্ণের পরম আরাধ্যা দেবী তিনি। তাই শ্রীকৃষ্ণকে পেতে গেলে রাধার উপাসনাও করা একান্ত অবশ্য কর্তব্য। শ্রী রাধার কৃপা থাকলে অতি সহজেই শ্রীকৃষ্ণকে লাভ করা যায়। আবার রাধার শক্তিতে কৃষ্ণ বলবান, তাই এরা এক ও অভিন্ন। বৈষ্ণব তত্ত্বে একে বলে অদ্বৈত ভেদাভেদ। রাধাকৃষ্ণের প্রেমময় মূর্তিকে দোলনায় স্থাপন করে মূর্তি যুগলকে ঝোলানো, ৫ দিন ধরে তাদের নানা রকম সাজে সাজানো, প্রেম ভক্তি নাম গান, বৃন্দাবনে তাদের বিশুদ্ধ প্রেম পর্ব সমস্ত কিছু ভক্তগণের সামনে ঝুলন যাত্রার মাধ্যমে পরিবেশন করা হয়ে থাকে।
ঝুলন যাত্রার কোনো ঐতিহাসিক ভিত্তি পাওয়া না গেলেও মনে করা হয় দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধার উপস্থিতি ছিল। হিন্দু শাস্ত্রে যুগ বিভাজনের রীতিতে তৃতীয় যুগ হল দ্বাপর, ফলে ঝুলনের সূত্রপাতও ওই সময়ে ঘটেছে বলে মনে করা হয়। কিন্তু এর উদযাপনের সময়কাল ভারতে এক এক প্রদেশে এক এক রকম। ঝুলন যাত্রায় অংশগ্রহণ করতে পৃথিবীর নানা জায়গা থেকে মানুষ পশ্চিমবঙ্গের নবদ্বীপ, মায়াপুর, শান্তিপুরে ছুটে আসেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান নবদ্বীপ এবং বিশেষত মায়াপুরে যেরকম ভাবে এই ঝুলন উৎসব পালিত হয় তা পশ্চিমবঙ্গের অন্য কোথাও বিশেষ দেখা যায় না। শ্রীকৃষ্ণের বাল্যকাল থেকে কিশোর বয়স পর্যন্ত নানা কার্যকলাপ পুতুল দিয়ে সাজানো হয়ে থাকে, যা কিনা ঝুলনের বিশেষ আকর্ষণ। ভক্তেরা বিশ্বাস করে এই ঝুলন উৎসবে রাধা কৃষ্ণকে দোলনায় দোলালে কৃষ্ণ বেশি খুশি হয়ে থাকেন। পশ্চিমবঙ্গের মধ্যে নদিয়ার শান্তিপুরে বরানগরের পাটবাড়ি আশ্রমে, বউবাজারের বিখ্যাত রামকানাই অধিকারীর ঝুলন বাড়িতে ঝুলন যাত্রার উৎসব দেখার জন্য বহু ভক্তের সমাগম হয় প্রতি বছর। একসময় বউবাজারের এই ঝুলন বাড়ির উৎসবের প্রধান আকর্ষণ ছিল ধ্রুপদী সঙ্গীতের আসর, যা এখন হারিয়ে গেছে সম্পূর্ণরূপে। এছাড়াও মেদিনীপুরের মহিষাদল রাজবাড়িতে প্রায় 200 বছর ধরে সমানভাবে ঐতিহ্যমণ্ডিত মদনমোহন গোপাল জিউর মন্দিরে রাধা কৃষ্ণের ঝুলন অনুষ্ঠিত হয়। তবে শুধুই পশ্চিমবঙ্গে নয়, সমগ্র ভারতের মধ্যে আহমেদাবাদের কৃষ্ণ মন্দির, ভুবনেশ্বরের কাঠিয়া বাবার আশ্রম, বৃন্দাবনের বাঁকে বিহারী, মথুরার দ্বারকাধীশ মন্দির প্রভৃতি স্থানেও মহা ধুমধামের সহিত এই ঝুলন পূর্ণিমা বা ঝুলন যাত্রা উৎসব অনুষ্ঠিত হয়ে থাকে। কথিত আছে, শ্রাবণ মাসে যখন কদম গাছে ফুল ফোটে, বৃষ্টি পড়ে, ময়ূর পেখম মেলে নেচে ওঠে, তখন রাধা কৃষ্ণের সখীদের ইচ্ছে হয় রাধা কৃষ্ণকে একসাথে দোলনায় বসিয়ে সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়ে দোলানোর। তাই ঝুলনে রাধা কৃষ্ণকে দোলনায় বসিয়ে পূর্ব থেকে পশ্চিমে দোলানো হয়। তারপর রাধা কৃষ্ণের পূজা করা হয়। শাস্ত্রমতে রাধা কৃষ্ণের প্রেমকে সম্মান দিতে ঝুলন উৎসব পালিত হয়। বৃন্দাবনে রাধা ও সখীদের নিয়ে যে লীলা করতেন কৃষ্ণ, তারই কৃত্রিম রূপ দিতে পালন করা হয় ঝুলন। শাস্ত্রে শ্রীকৃষ্ণের মোট 12টি যাত্রার কথা উল্লেখ আছে। এর মধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ হল রথযাত্রা, রাসযাত্রা, দোলযাত্রা, স্নানযাত্রা ও ঝুলনযাত্রা। এক এক অঞ্চলে দোল ও দুর্গোৎসবের মতোই সাড়ম্বরে পালিত হয় এই উৎসব। ঝুলনেও দেখা যায় নানা আচার অনুষ্ঠান ও সাবেকি প্রথা। এই উৎসব হয় মূলত বনেদি বাড়ি ও মঠ মন্দিরে। এর পাশাপাশি এই উৎসবের সাথে জড়িয়ে আছে সামাজিক এবং সাংস্কৃতিক ঐতিহ্য। ধর্মীয় আচার অনুষ্ঠানের সঙ্গেই ছোটদের ঝুলন সাজানোর আকর্ষণও কিছু কম নয়।
নানা ধরনের মাটির পুতুল, কাঠের দোলনা আর গাছপালা দিয়ে ঝুলন সাজানো হয়ে থাকে। কোথাও কোথাও ঝুলন উপলক্ষে চলে নাম সংকীর্তন। এ সময় প্রতিদিন 25 থেকে 30 রকমের ফলের নৈবেদ্য, লুচি, সুজি নিবেদন করা হয়ে থাকে রাধাকৃষ্ণকে। ভারতের সমস্ত স্থানের মধ্যে মথুরা, বৃন্দাবন, পুরী, মায়াপুর ঝুলন যাত্রা উদযাপনের জন্য সবচেয়ে বেশি প্রসিদ্ধ। সারা বিশ্ব থেকে হাজার হাজার কৃষ্ণভক্ত পবিত্র শহর মথুরা, বৃন্দাবন, উড়িষ্যার পুরী এবং পশ্চিমবঙ্গের মায়াপুরে আসেন। রাধা ও কৃষ্ণের মূর্তিগুলিকে বেদি থেকে সরানো হয় এবং ভারী অলঙ্কারে অলঙ্কৃত করে দোলনায় স্থাপন করা হয়। সকল ভক্তেরা প্রভুর প্রেমে মগ্ন হন। বৃন্দাবনের শ্রীরূপ সনাতন গৌড়ীয় মঠ, বাঁকে বিহারী মন্দির এবং রাধারমণ মন্দির, মথুরার দ্বারকাধীশ মন্দির, জগন্নাথপুরীর গৌড়ীয় মঠ, ইস্কন মন্দির, গোবর্ধন পীঠ, শ্রী রাধাকান্ত মঠ, শ্রী জগন্নাথ বল্লভ মঠ এবং ইস্কন প্রভৃতি জায়গায় এই উৎসব সবচেয়ে বড় জাঁকজমকের সঙ্গে পালিত হয়ে থাকে। আমাতে প্রাণেতে খেলিব দুজনে, ঝুলন খেলা নিশীথ বেলা। শ্রাবণী পূর্ণিমার রাত বৃন্দাবনে যমুনার তীরে কদম বনের উপর বর্ষার কালো মেঘ সরিয়ে রূপোর থালার মতো চাঁদ উঠেছে। শ্যামকিশোর মল্লার রাগে বংশীধ্বনি করলেন। সংকেত পৌঁছল অন্তঃপুরে থাকা রায় কিশোরীর কাছে। ঝুলনের অভিসারে চললেন তিনি, সাথে চললেন তার প্রিয় গোপরমণীরা। কদম্বনে বনলতা ফুল সজ্জিত ঝুলনা প্রস্তুত। কিশোরী বসলেন প্রিয় বধূর সাথে, দোল দিতে থাকলেন প্রিয় সখীরা। ঝুলনার তালে তালে রাধারানীর নুপুর বেজে চলেছে। উপর থেকে কদম ফুলের রেণু ঝরে পড়েছে গায়ের উপর। মজা করে সখীরা ঝুলনের বেগ বাড়ালেন। রায়কিশোরী ভয় পেলেন, পাছে তার প্রাণপ্রিয় ঝুলনা থেকে পড়ে যান। এর জন্য সখীদের মৃদু তিরস্কারও করলেন। সখীরা মজা পেয়ে আরো জোরে জোরে দোল দিতে লাগলেন। এবার রাধারানী নিজেই পড়ে যাওয়ার ভয়ে শ্যামকিশোরকে জড়িয়ে ধরলেন। সখীরা দেখলেন বর্ষার কাজল কালো মেঘের মতো শ্যামকিশোরের অঙ্গে বিদ্যুতের মতো রাধারানী শোভা পাচ্ছেন। অতঃপর ঝুলনে পরিশ্রান্ত হলে সখীরা বাড়ি থেকে লুকিয়ে আনা খাদ্যদ্রব্য তাদেরকে খেতে দিলেন। ক্রমে ক্রমে রাত শেষ হয়ে আসলে চাঁদকে অস্ত যেতে দেখে নিজ বাড়ির উদ্দেশ্যে সকলেই যাত্রা করলেন। আজও কদম ফোটে। পৃথিবীর বুকে এমন শ্রাবণী পূর্ণিমার রাতও নেমে আসে, কিন্তু রাস্তার আলোকে চোখ ধাঁধানো আলোর জন্য কিংবা মোবাইল ফোনের জগতে এই রাত আমাদের চোখে পড়ে না।
ঝুলনার ঝোঁকে ওরূপ চমকে আনন্দে কহনে না যায়, উদ্ধব দাস ভনে দেখিয়া দুহু জনে আনন্দে চামর ঢুলায়। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, ঝুলন পূর্ণিমা আসলে কি? ঝুলন উৎসব কেন পালন করা হয়? কোথায় কিভাবে ঝুলন পালিত হয়ে থাকে? এবং এই ঝুলন উৎসবের তাৎপর্য জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।